Hello guys, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুবই ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক welcome. তো আজকে আমরা চলে এসেছি, দেখো আমরা বড় কাচারিতে চলে এসেছি। তো আমার দাদার মেয়ের জল চাগাতে এসেছিলাম। এখানে আমি, আমার ছেলে, দিদি আর দিদির ছেলে বসে আছি, দেখতেই পাচ্ছ। আর এখান থেকে আমরা আরেকটা মন্দিরে গেছিলাম, সেটাও তোমাদেরকে দেখাবো। তো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর আমাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। আমি একটা ঘরের ছাদে থেকে ভিডিও করছি। এই ঘরটা আমরা ভাড়াতে নিয়েছি, এখানে থাকবো আর মানে কিছুক্ষণের জন্য থাকবো, আর খাওয়া দাওয়াও এখানে হবে। দেখতেই পাচ্ছ কত ভিড়। আর ওখানে পুকুরে আমি আর যাইনি, কারণ আমি বাড়ি থেকে স্নান করেই এসেছিলাম। আর ওখানে দেখো কত ভিড়, এখানে সবাই মানে মানসিক চোকাতে এসছে, কত সখী নিয়ে এসছে, কত মানে গোপাল নিয়ে এসছে। এখানে তো ঠাকুরের ঠাসা হয়ে গেছে। আর কত লোকের মানত, দেখো এখানে কাগজ ঝোলানো, এখানে প্রচুর লোকের মানত। আর কত ভিড় দেখো, আর এত বাজনা হচ্ছে যে কিছুই শোনা যাচ্ছিল না। আর আমিও এখানে মানে লিপস দিতে পারিনি, আমি বাড়িতে লিপস দিয়েছি। আর এখানে ভিডিও করতেও খুব প্রবলেম হচ্ছিল, তো তাও আমি তোমাদেরকে দেখানোর জন্য ভিডিওটা করেছি। দেখতেই পাচ্ছ এখানে আমরা সবাই আছি, আর ভীষণ মজাও হয়েছে। এখানে শুধু এই একটা ঘর ভাড়া নয়, আরও অনেকগুলো ঘর এখানে ভর্তি, সেখানে ভাড়া নেওয়া যায়। ওইদিকে দেখতে পাচ্ছ ওখানে কত লোক ভাড়া নিয়েছে। এখানে সব বাড়ি মানে সব মানে যে কোনো মিষ্টির দোকান হতে পারে, এমনি হোটেল হতে পারে। ভিডিও শুরুতেই বলে দিয়েছিলাম যে আমি আরেকটা মন্দিরে যাব, তো এটা পৈলান মন্দির। দেখো আমরা সবাই চলে এসেছি। আর এই জায়গাটা এতটাই সুন্দর, মন্দিরটা এতটা এরিয়া জুড়ে, এতটা মানে ভালো জায়গা, তোমাদেরকে কি বলবো। ভিতরে ফোন অ্যালাউ নেই, তো বাইরেটুকুনি আমি ভিডিও করলাম। আর এখানে সোনার মানে সোনার যেহেতু ঠাকুরটা যেহেতু সোনা, তাই ভিডিও করতে দেয়নি। তো বাইরেটুকুনি দেখো কত সুন্দর লাগছে। আর এখানে অনেক দোকানপাট বসেছিল, কিন্তু আমরা ওইদিকে যাইনি, আমরা মন্দিরটা ঘুরে দেখেছি। আর মানে আরতির সময় ঢুকেছিলাম বলে অনেকটাই দেরি হয়ে গেছিলো, কিন্তু এতটা সুন্দর মন্দির বলার মতো না। আর ভিতরে বসে এত শান্তি হচ্ছিল, ওখান থেকে উঠতেও ইচ্ছা করছিল না। তো দেখো। আর এখানে উলু বা শাঁখ কিছু বাজে না। এখানে কি একটা গান হচ্ছিল, গানটা আমি সত্যিই বুঝতে পারিনি, কারণ ওই ভাষাটা আমি জানি না। আর সবাই হাততালি দিচ্ছিল, এটাই এখানকার ভাষা, হাততালি দেওয়া। তো এখানে সবাই হাততালি দিচ্ছিল। আর আজকে ভিডিও আমার এই পর্যন্ত। ভালো লাগলে like, comment, share করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর like, comment, share করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে সুস্থ স্বাভাবিক ভালো থাকো। আজকের মতো টাটা।